বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত, অধ্যায় ৮, পৃষ্ঠা ৯৪, অনুশীলনী ১-এর ৩ নম্বর। খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। ৯ নম্বর অঙ্ক, ২৮/36 সমান খালি ঘর বাই ৯। তাহলে আমরা এটি খুব সহজে বের করতে পারবো। 28/36 সমান 36কে কত দ্বারা ভাগ করলে ৯ হয়? 36কে কত দ্বারা ভাগ করলে ৯ হয়? 36কে ৪ দ্বারা ভাগ করলে ৯ হয়। তাহলে এই 28কেও আমরা ভাগ করব কত দ্বারা? ৪ দ্বারা। 36কেও ভাগ করব কত দ্বারা? ৪ দ্বারা। তাহলে কত হইতেছে? ৪ 7 28, ৪ নং 36। সুতরাং 28/36 সমান এই খালি ঘর, খালি ঘরে কত বলবে? এই 7, নিচে এই ৯। ১০ নম্বরও একই নিয়ম। 33কে কত দ্বারা ভাগ করলে ১ হয়? 33কে 33 দ্বারা ভাগ করলে ১ হয়, সমান সমান 33 ভাগ 33। তাহলে 33কে, তাহলে 66কেও কত দ্বারা ভাগ করতে হবে? এই 33 দ্বারা ভাগ করতে হবে, সমান সমান উপরে ১, নিচে কত? 33কে, 66কে 33 দ্বারা ভাগ করলে কত হবে? ২। তাহলে সুতরাং 33/66 সমান ১ বাই নিচে খালি ঘর, খালি ঘরে কত বসবে? এই ২ বসবে। এটাও 5কে কত দ্বারা ভাগ করলে ১ হয়? 5কে ৫ দ্বারা ভাগ করলে ১ হয়। তাহলে আমাদের কি করতে হবে? 5কে ৫ দ্বারা ভাগ, এই 65কেও কত দ্বারা ভাগ করতে হবে? ৫ দ্বারা ভাগ করতে হবে। তাহলে উপরে ১, ৫ 13 65। সুতরাং 5/65 সমান ১, খালি ঘরে কত বসবে? খালি ঘরে বসবে এই ১৩। ১২ নম্বর অঙ্ক একই। 12কে কত দ্বারা ভাগ করলে ২ হয়? 12কে ৬ দ্বারা ভাগ করলে ২ হয়। 12/54। তাহলে 12কে কত দ্বারা ভাগ করতে হবে? 12কে ৬ দ্বারা ভাগ করতে হবে। তাহলে 54কেও কত দ্বারা ভাগ করতে হবে? এই ৬ দ্বারা ভাগ করতে হবে। সমান সমান ৬ দুগুণে ১২, ৬ নং ৫৪। সুতরাং 12/54 is equal to উপরে ২, নিচে খালি ঘরে কত বসবে? খালি ঘরে বসবে এই ৯। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।